ধলাই জেলার জেলা পরিষদের দু নম্বর আসনে বিভিন্ন দলের ভোট ও প্রচার পর্ব জমে উঠেছে। জেলা পরিষদের দু নম্বর আসনটি মহিলা সংরক্ষিত। এই আসনে বিজেপি দলের প্রার্থী আরতি চন্দ্রশীল ও কংগ্রেস প্রার্থী রীতা দাস প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্য রাজনৈতিক দল প্রার্থী দেয়নি। রবিবার বিকালে কংগ্রেস দলের প্রার্থী রীতা দাসের পক্ষে রাজ্যের কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্য নেতৃত্ব এসে দলীয় কর্মীদের নিয়ে মিটিং করে ভোট প্রচার করেন। আশিস কুমার সাহা বলেন, বিজেপির অপশাসনের বিরুদ্ধে মানুষ ব্যাপক সাড়া দিচ্ছেন।
আমাদের এই অঞ্চলে দুজন প্রার্থী এই জেলা পরিষদের প্রতিদ্বন্দ্বিতায় আছেন। তাদের সপক্ষে আজকে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে কিভাবে প্রচার ওনারা করবেন, ভোটের দিনটি কিভাবে নির্বিঘ্নে এখানে এটা সম্পাদন করা এবং আমাদের নেতৃবৃন্দদের নিয়ে একটা পরিকল্পনা গ্রহণ করা, এই উদ্দেশ্যেই আসা। এই অঞ্চলের যারা গণদেবতা ভোটদাতারা, আমরা তাদের কাছে একটাই আবেদন করব, অগণতান্ত্রিক উপায়ে যারা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি দখল করে নিয়ে এই রাজ্যে একটা গ্রাম সরকার গঠন করার ক্ষেত্রে এই ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে চলে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।